মামা কয় টাকা হয়েছে মামা?
দুইশো আশি টাকা মামা।
মামা তাহলে টাকাগুলা বিকাশে দিয়ে দেই।
বিকাশে দিবেন? আচ্ছা দেন।
আচ্ছা মামা ঠিক আছে। কিরে মামা টেকা তো যাইতাছে না রে, তুই একটু তোর বিকাশ দিয়ে দিয়ে দে না।
ये भगवान क्या जुल्म है।
গেছে গা।
মামা টেকা গেছে নি দেন তো।
হ মামা আইছে আইছে।
ঠিক আছে মামা জায়গা তাহলে।
আচ্ছা।
ল বাইতে যে সিপি খামনি। মামা এবার আমডি বড় হইলে কাসুন দাদা মাই কেমু।
চুরি করা লাগবো।
হ হ।
আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার সাথে একটু কথা বলতে পারি?
জি ভাইয়া বলেন, কি বলবেন?
আসলে ভাইয়া আমরা একটা সংস্থা থেকে আসছিলাম এই ঈদে গরিব দুঃখীদের বস্ত্র বিতরণের জন্য, তো আপনি কি কোনো সাহায্য করবেন?
সাহায্য সহযোগিতা ভাই আমার কাছে তো ক্যাশ নাই, আমার বিকাশে টেকা আছে ভাই। বিকাশ আছে আপনার?
বিকাশ নগদ রকেট সবকিছু দিতে পারবেন, কোনো সমস্যা নাই।
ও ভাইয়া কি জানো গরিব দুঃখীদের সাহায্য করবেন তাই না? আসলে সাহায্য করতে আমি অনেক ভালোবাসি, ঠিক আছে? আপনাকে বিশ হাজার টাকা দিলে হবে না?
বিশ হাজার টাকা? হ ভাই দেন দেন।
ঠিক আছে আমি বিকাশে দিতেছি। আর কি বস্ত্র টস্ত্র বিতরণ করেন, শার্ট প্যান্ট তারপর পাঞ্জাবি ওয়েস্টার্ন মোস্টার্ন এগুলা বিতরণ করবেন বুঝছেন? এগুলো আমি বর্তমানে খাই। বিশ হাজার টাকা দিচ্ছি, ওয়েট।
আরে বেটা তুই কি পাগল? তুই গরিব দুঃখীকে সাহায্য করার লিগে বিশ হাজার টাকা দিবে লিছস?
আরে মামা তখন দেখলি না আমার বিকাশ আজকে কাম করতেছে না, টাকা পাঠালে তো যাইবো না, বুঝছ নাই?
अभी मजा आएगा ना भिड़ो।
বন্ধু টেয়া তো গেছে গা।
ওকে ভাই ধন্যবাদ, সোয়াদিকা জায়গা।
বাই বাই, হুনেন হুনেন হুনেন।
ওই দাঁড়া, এনে স্টপ। এদেশের পোলাপান তোরা বর্তমানে বাইরে গেছস বেশি। আজকে মনে মনে প্রতিজ্ঞা করছিলাম আজকে হেলমেট ছাড়া যারাই দেখমু তারাই বাস দিমু দেশি।
স্যার আপনারে দেখতে তো লাগতাছে বেশ, স্যার আমার বাস টাস দিয়েন না, আমার জীবন যৌবন এমনিতেই শেষ।
এত পাম মেরা লাভ নাই চান্দু, আজকে হেলমেট ছাড়া আইছস না, আজকে তোরা দিম ব্যাম্বু।
স্যার আমি প্রতিদিনই আনি হেলমেট, আজকে হেলমেট আনি নাই, আর আজকে আপনার লগে দেখা। প্লিজ স্যার আর হইেন না বেকা।
এত কথা বলে লাভ নাই চান্দু, তুই হেলমেট ছাড়া আইছস তোর ফাইন হইবই। তাড়াতাড়ি এক হাজার টাকার ফাইন দে।
ইয়া আল্লাহ রে, হেলমেট না পরলে মামলা দিবেন যে। Wait and see.
যা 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 এবার যা। এই মামা আপনার লাইসেন্স ফাদারের সন কামটা করছে কি? কেউ তো আমার দেখতাছে না কাকা, তাড়াতাড়ি ওর পকেটটা খুলে দেই ফাঁকা। ওর মানি ব্যাগে তো কিছুই নাই। যাই হোক আমার ট্যাগুলো তো মানি ব্যাগে রাখা যাইবো, মানি ব্যাগটা তো কামে লাগলো।
ময়লার মধ্যে মানি একটা পড়ে গেল দূরু।